নমস্কার, আমি পারাদীপ। আজ নেতা নয় জনতা নিয়ে চলে এসেছি Murshidabad লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডোমকল বিধানসভায়। ভোট ব্যস্ত দেশে সবাই নেতাদের তর্জন গর্জন ভাষণ তো শুনছেনই, কিন্তু আমি পারাদীপ নেতা নয় জনতা নিয়ে পৌঁছে যাচ্ছি মানুষের মাঝে, মানুষের দরবারে। তাই জনতা জনার্দন, ডোমকলের সাধারণ আম পাবলিক তারা কি বলছেন, তাদের মনের কথা শোনার জন্য আজ পৌঁছে গেছি Murshidabad লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডোমকলে।
ডোমকল ভালো নাই।
কেন বলো নেই?
না, ডোমকল অবস্থা ভালো নাই। বাড়িতে গিয়ে মারছে, ঘর ভেঙে দিচ্ছে। এরপরে ভালো মানুষ কী থাকতে পারে?
কে মারবে আবার?
আবার কে মারবে? যারা রানিং আছে তারাই মারছে।
না, এ তো নির্বাচন, বক্সিং রিং তো নয়, বক্সিং রিং তো নয়, তাহলে কেন মারবে?
না, নির্বাচন না, সব সময়, সব সময়, না না, সব সময়, সব সময় মারধর চলছে তো। ডোমকলের চিত্র মানে মানে যে ডোমকলে যা ঘটছে প্রতিটা মানুষই দেখতে পাচ্ছে।
কি বলছেন?
বিরাট উন্নয়ন ডোমকলে, বিরাট উন্নয়ন, বিরাট উন্নয়ন ডোমকলের, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ডোমকলের উন্নয়ন বিশাল।
ডোমকল মানে অশান্ত হয়ে ওঠে মাঝে মধ্যেই, এবং ভোট, বিশেষ করে ভোটের দিনে এমনটা অভিযোগও করছেন। কেন হয় এটা? আর এটা কি এখান থেকে বেরোনোর কি কোনো রাস্তা নেই?
না, ডোমকলে এটা হয়, কারণ আমি এক সময়তে এক্স প্রধান ছিলাম, তখন থেকে এরকম একটা চালু আছে, একটা দাঙ্গা হয় ডোমকলে, এটা অস্বীকার আমরা কখনো করবো না। সাধারণ মানুষকে ঠিকঠাকভাবে ভোট দিতে দেওয়া হয় না, যে রানিং থেকে সেই কিন্তু এই জিনিসটা করে।
বিগত 34 বছর সিপিএমের যে শাসনকাল ছিল, তখন থেকে কংগ্রেস পিরিয়ড তারা কোনোদিনই ভোট, সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি, ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। ডোমকলের এটা রীতি যে যেই ক্ষমতায় আসুক না কেন ডোমকলের লোক কোনোভাবেই ভোট দিতে পাবে না। কিন্তু আমরা আশা করছি এইবার অন্তত সেটা হবে না, সাধারণ নাগরিক অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
আসবো। গত 34 বছর একটা অভিযোগ তুলছেন, গত 34 বছর ধরে এই হিংসা ডোমকলকে রক্তাক্ত করেছে।
ভুল কথা, কারণ এটা বিভিন্ন জায়গায় বুথ ওয়ারি, ডোমকল তো 10টা কি 5টা বুথ নাই, এখানে প্রায় 300 বুথ আছে। তার মধ্যে হয়তো কোনো এক বুথে করলো, বামফ্রন্টের আমলে হয়েছে, কিন্তু কংগ্রেসের আমলে কোনো অরাজকতা বা ভোট দখল, বুথ দখল এসব হয়নি। ডোমকলের যতগুলা তৃণমূল পার্টির নেতা আছে তারা সাধারণ কোনো পাবলিকের কাজ করেনি, তারা নিজের আখের গুটিয়েছে। আপনি যদি উদাহরণস্বরূপ দেখতে চান, বিভিন্ন কাউন্সিলর এবং চেয়ারম্যান এবং আপনার বিধায়ক, তারা যারা সাইকেলে চড়ে বেড়ায় তখন তাদের চার চাকা গাড়ি।
Murshidabad লোকসভা কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই। কারা রয়েছেন? তৃণমূল কংগ্রেসের আবু তাহের, অন্যদিকে জোট প্রার্থী কংগ্রেস এবং বাম প্রার্থী জোট প্রার্থী মোহাম্মদ সেলিম এবং গৌরীশঙ্কর ঘোষ ভারতীয় জনতা পার্টির। ত্রিমুখী লড়াইতে Murshidabad এবার কোন দিকে তাদের রায় দেবে আমরা জানবো, এখানকার মানুষ তারা বলছেন।
ভোট কি ইস্যুতে বলতে গেলে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উন্নতি যেটা হচ্ছে সে তার উপরে বেশ করে ভোটটা দিতে হবে। আর গুজরাট সরকার যে লেবু দেখাচ্ছে, বাতাবি লেবু, যে আমাদের এত বড় বাতাবি লেবুটা গোটা ভারতবর্ষ টাকা চিপের রস খাইয়ে অ্যাসিডিটি দূর করবে, হবে না।
সামনে ভোট, ভোট তো দেবেন, কি ইস্যুতে ভোট দেবেন?
অবশ্যই। আমাদের Murshidabad কেন্দ্রের উন্নয়ন একমাত্র উন্নয়ন করতে পারে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ যদি জিততে পারে, অন্তত আমরা এই রাস্তা দিয়ে ট্রেন লাইনটা দেখতে পাবো। বিগত দিনে যারা পাশ করেছে তাদের কাউকে চিহ্ন দেখতে পাইনি। আর লাস্ট যে ছিল আবু তাহের খান, তার আমলে বিরাট উন্নতি, ডোমকলের এমএলএ 15খানা স্কুল, চাকরি চুরি, যা কিছু বলবেন সব উনি করেছেন। ডোমকলের উন্নয়ন বলতে দেখতে গেলে টিএমসি নেতাদেরকে দেখতে হবে, একমাত্র উন্নয়ন ওখানে হয়েছে।
ডোমকলের ভোট মানে কি হিংসা?
হ্যাঁ, হিংসা, ভোট মানে হিংসা, জোর জবরদস্তি ভোট নেয়। আমরা ইয়ার আগে ভোট দিয়েছি, আমার বাবা মা ইয়েতে থাকতে ভোট দিয়েছি, সুস্থভাবে ভোট হয়েছে। এখন এইসব ভোট নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি এইসব।
দেশে কর্মসংস্থানের যে অবস্থা, রাজ্যে কর্মসংস্থানের যে অবস্থা, তো কোথাও গিয়ে প্রাইভেট ফার্মে চাকরি করছেন, চাষবাসের চাকরি বাকরির যা হাল, সেটা কখনো ভাবায়?
হ্যাঁ, সে তো অবশ্যই ভাবাই। দেখুন, বর্তমানে আমরা যে রাজ্য সরকারটাকে এখন দেখছি, সে রাজ্য সরকারের আমলে কোথাও কোনো কাজ নেই, শুধু চুরি আর চুরি। বেকারত্ব দিন দিন বেড়ে গিয়েছে। আজকে আমাদেরকে যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে। যদি আমাদের দেশে যদি কলকারখানা হয়, সেক্ষেত্রে ধরেন অনেক মানুষ এখানে কাজ করতে পারবে। তারপরে আমাদের এদিকে যে ট্রেনের লাইনে যদি একটা ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে অনেক মানুষের কর্মসংস্থান সেখানে বাড়বে। কিন্তু আমাদের বর্তমান রাজ্য সরকারের পরিস্থিতি এমন একটা জায়গায় চলে গেছে, তারা শুধু নিজের আখের গোছাতেই তারা ব্যস্ত।
আপনার পাশে দাঁড়িয়ে বলছে যে কর্মসংস্থান অবস্থা সত্যি শূন্য, কর্মসংস্থানের অবস্থা সত্যিই খারাপ, মানেন?
কর্মসংস্থান তো অবশ্যই খারাপ। ভোটটা কিসের হচ্ছে? গোটা দেশের ভোট। আমাদের প্রধানমন্ত্রী কি প্রতিশ্রুতি দিয়েছিল 2014-তে যখন এসেছিল, তখন প্রতিশ্রুতি দিয়েছিল বছরে 2 কোটি কর্মসংস্থান। সে এখন কোথায় গেল শেষ কর্মসংস্থান? তার দায়িত্ব প্রধানমন্ত্রীর।
স্বাধীনতার 75 বছরে হয়ে গিয়েছে, কংগ্রেস সবচাইতে বেশি শাসন করেছে এই ভারতবর্ষ। আগে তাদের কাছ থেকে আমাদেরকে শুনতে হবে কর্মসংস্থানের কথা, তার আগে উত্তর দেখ আমাদেরকে যে এতদিন পর্যন্ত আমাদের দেশে তারা কি কর্মসূচি দিয়েছিল।
14 সালে যে ভাষণগুলো সেগুলো শুনতে হবে প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি কী দিয়েছিল? 35 টাকা লিটার পেট্রোল, 2 কোটি কর্মসংস্থান, রেলের প্রত্যেকটা মানুষের 15 অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা। তার প্রতিশ্রুতি গেল কোথায়?
কংগ্রেস যখন ছিল পাকিস্তান ঘর মে ঘুষকে মারতে দে, কংগ্রেসের কোনো নেতা মন্ত্রী কিছু বলেনি। ফোন করতে আমেরিকায় বাঁচাও আমাকে মনমোহন সিং। এখন ভারতবর্ষ নরেন্দ্র মোদীর হাতে আছে, পাকিস্তানের কোনো ক্ষমতা হয়নি একটা কোনো বাহিনীকে ছোঁয়ার।
এই ভারতবর্ষ যখন পরাধীন ছিল তখন কিন্তু এই কংগ্রেসই ভারতবর্ষটাকে স্বাধীন করেছিল। তখন এই বিজেপির নেতারা ছিল ইংরেজের দালাল, এটা আমি প্রমাণ করে দিতে পারবো।
ভোটের মুখে সিএ, কি মনে হয় আপনাদের Murshidabad কেন্দ্রে যারা রয়েছেন তাদের উপর প্রভাব পড়বে?
এখন মানুষ অনেক সচেতন, মানুষ এখন বুঝতে পারছে সে ব্যাপারটা কি, সেটা আসলে নাগরিকত্ব কে নেওয়া, নাগরিকত্ব দেওয়ার ব্যাপার, এই ব্যাপারটা মানুষ অনেক অবগত হয়েছে। এই বিষয়ে আর মানুষের তেমনভাবে বোঝানোর দরকার নেই।
সিএ কি মনে হয় আপনাদের এখানে প্রভাব পড়বে নাকি ভোটের মুখে চমক?
এখানে বিজেপি সরকার সিএ করেছে, সব জাতিদের নাগরিকত্ব দিবে কিন্তু মুসলমানদের দেবে না। তাহলে এই মুসলমানরা থাকবে কোথায়? ভারতবর্ষে মুসলমানের সংখ্যা কত নরেন্দ্র মোদী কি জানে?
আসলে কেন সিএ করতে হয়েছে ভারতবর্ষের সরকারকে, এটা জানার বিষয় আছে। সিএ এর মূল বিষয় হলো পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই ধরনের মুসলিম শাসিত রাষ্ট্র থেকে যেসব হিন্দুরা ধর্মীয় কারণে হোক বা যে কোনো কারণবশত হোক তারা এই দেশে এসেছে, অথচ তারা নাগরিকত্ব পায়নি সেই সময়, তাদের জন্য নাগরিকত্ব দেওয়ার আইন।
এই যে বলা হচ্ছে আপ কি বার 400 পার, কি মনে হয় 400 পেরোবে?
অবশ্যই 100% গ্যারান্টি, 400 পার।
400 পার অবশ্যই, হ্যাঁ 100%।
কি মনে হয় 400 পেরোবে?
এই সিটটা পাবে না? 400 তো ঠিক আছে, এই সিটটা পাবে কি আগে বলুক সেটা।
এই সিটটা না পেলে কি 400 পার হবে না? এটা আমার প্রশ্ন।
400 পার হবেটা কোথায় থেকে? আপনার বিজেপির যে শরিক দল যে আরএসএস, তাদের ব্যাখ্যাটা একবার দেখেন, তাদের সমীক্ষাটা দেখেন কত পাচ্ছে, 200 পার হয়েছে না।
400 পার হোক না হোক রাহুল গান্ধী হারিয়ে যাবে, সিপিএম হারিয়ে যাবে।
কেমন সাংসদ চান এলাকায়?
আমরা একজন এমন সাংসদ চাই যারা প্রথমে যুবদের কথা ভাববে, কারণ যুব সমাজটা একদমই পিছিয়ে গিয়েছে।
যে এলাকার সমস্যাগুলো বুঝবে এবং সেই কাজগুলো করে দেখাতে পারবে, সেরকমই সাংসদ আমরা চাই।
যে আমাদের এখানকার লোকসভার সংসদ হবে তার যোগ্যতা অবশ্যই থাকা উচিত, কেন্দ্রে গিয়ে দাপিয়ে কথা বলতে পারবে এবং দেশের জন্যে তিনি এলাকার জন্য উন্নয়নের জন্য ভাববে, সেই যোগ্য লোককে আমরা চাই।
আদর্শ রাষ্ট্রবাদী নেতা এবং যারা মুর্শিদাবাদের সার্বিক উন্নয়ন করবে সেরকম একজনকে দেখতে চাই এবং গৌরীশঙ্কর ঘোষকে দেখতে চাই।
ভালো এবং ভদ্র এবং যোগ্যতা অনুযায়ী আমরা মোহাম্মদ সেলিমকে চাই। সবচাইতে ভালো হেভিউড প্রার্থী আছে মোহাম্মদ সেলিম।
আমরা বিগত দিনে ওনার অংশগ্রহণ দেখেছি পার্লামেন্টে, উনি যথেষ্ট এলাকার জন্য বলতে পারেন। আশা করছি উনি এখান থেকে প্রতিনিধি হয়ে যাবেন।
কাছের মানুষ এবং কাজের মানুষ এবং মুর্শিদাবাদের ভূমিপুত্র, আমাদের এই লোকসভার ভূমিপুত্র গৌরীশঙ্কর ঘোষকে আমরা সাংসদ হিসেবে দেখতে চাই।
আমরা চাই সংসদের প্রথম সারিতে গিয়ে যে Murshidabad কেন্দ্রের জন্য বলবে এবং মুর্শিদাবাদের লোক, পরিযায়ী প্রার্থী আমাদের দরকার নেই।
আবু তাহেরের মতনই আমরা চাই।
আবু তাহের তো এবার প্রার্থী,
ওর মতনই আমরা প্রার্থী সাংসদ।
কাউন্টডাউন শুরু হয়ে গেছে, সামনেই 7ই মে Murshidabad লোকসভা কেন্দ্রে নির্বাচন। আর নেতা নয় জনতা নিয়ে কথা বলতে গেলে কথা শেষ হয় না, কিন্তু সময় যে শেষ, তাই আজকের মতো আমি পারাদীপ বিদায় নিচ্ছি Murshidabad কেন্দ্র থেকে।